আনারস গাছ দেখতে যাচ্ছি আর কি,
আমাকে শুরু তো করতে দাও।
আমরা এখন পাহাড়ের রাস্তা দিয়ে উপরে উঠছি, অনেক কষ্ট,
ঘুরতে যাচ্ছি। হ্যাঁ,
অনেক কষ্ট, আমরা হাঁটতেই পারছি না।
হাঁটতে পারছি না।
আর আমরা এখন গহীন জঙ্গলে ফেসে গেছি। দেখেন, এই দেখেন জঙ্গল আর জঙ্গল। আর আমাদের এখন আমাদের টুরিস্ট গাইড হচ্ছে এই যে দুষ্টু লাঘব।
হচ্ছে হচ্ছে লাঘব, দুষ্টু লাঘব, ও এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে বাঁচানোর উদ্দেশ্যে। দেখা যাক লাঘব আমাদের কোথায় নিয়ে যায়।
এখন আমরা আপনাদের পাহাড় ঘুরে ঘুরে দেখাবো।
আজকে আপনাদেরকে একটা বড় পাহাড় ঘুরে দেখাবো।
লাঘব
ইয়ে আমরা চাকমা ভাষায় বলবো জু জু জু।
জু জু,
নমস্কার।
নমস্কার।
নমস্কার। চলুন।
এই যে দেখুন এখানে আম গাছ, এই যে আম গাছ আছে।
আরে আম গাছ না, অচেনা গাছ, অচেনা গাছ।
এটা অচেনা গাছ, এটা আম গাছ না।
দেখুন কেমন পাতা, সবুজ সবুজ, গাঢ় সবুজ।
দেখুন তো কেমন একটা পাতা, সবুজ সবুজ, দেখেছেন?
হ্যাঁ, এই আম গাছগুলো দেখতে অনেক মজা।
মোজা উপরে যে আপনারা ভাবতেই পারবেন না।
এই দেখ
এখানে কি এটার উপর দিয়ে যেতে হবে? লাঘব আমাদের দেখাচ্ছে কিভাবে যেতে হবে।
মমি, যাবো না, অনেক টাফ, পায়জামা ছিঁড়ে যায় তাহলে শেষ।
ছেলেরা আছে দুইজন তিনজন হতে একসঙ্গে।
দেখুন পাহাড়ে থাকলে কত পরিশ্রম করা লাগে।
ভেঙে যাবে না তো
না ওখানে পা দাও।
ভেঙে যাবে না।
মমি? না, এটা ভেঙে যাবে আমার।
হবে, ভাঙবেন, আমি উঠলাম না। লাঘব এখন দরজা ভাঙার চেষ্টা করতেছে।
এই লাঘব,
থাক থাক থাক, এবার একটা পা এ পাশে নিয়ে আসো।
পারছি।
আমরা কি দেখতে যাচ্ছি? ও আনারস বাগান সামনে। এটা হচ্ছে আমের বাগান পাহাড়ের উপর। আর আমরা ও পাশে আপনাদের একটা পাহাড়ি রাস্তাও দেখাবো, অনেক সুন্দর।
এটা ঘুরতেও আধা ঘন্টা এমন লাগে।
আমরা আনারস বাগানে তো এসেছি, কিন্তু আনারস খুঁজে পাচ্ছি না। আরেকটা আনারস উঠতেছে এখান থেকে, ছোট মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ঠিক জানি না, আমি জানি না তো এটা কেমন করে হয়।
ও দেখুন দেখুন,
এটা মনে হয় কেটে দিতে হবে।
এই দেখো,
এই দেখো
দেখো ধরলেই লজ্জা পায়।
ধরলে লজ্জা পায়।
পরামর্শ,
এই জায়গাটা আমরা
আমরা ব্লগ করছি পরামর্শ।
হাই হাই বল প্রমত্ত।
হাই বলো।
Thank you.
ওই দেখুন কে, কৌশালী চাকমা
হ্যাঁ, আমার দিদি আইতেছে।
দিদি। বিশ্রামের জায়গা।
হাঁটিয়ে নিয়েছি।
দেখুন পাহাড়ের উপর।
এই স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলো, ভিজা।
এটা আরেক থেকে অনেক ইয়ে ছিল
এটা কি আমরা উঠলে ভেঙে যাবে নাকি?
না, শক্ত শক্ত গাছ দিয়ে শক্ত
মামি ভাঙবে না কিন্তু, অনেক লোহা টোহা বের হয়ে আছে বুঝছিস।
সুন্দর।
অনেক
অনেক সুন্দর।
অনেক তো শুধু ভয় ভয় ভয়।
বলেছে আমরা নাকি সবকিছুতে শুধু ভয় পাই।
ওই যে দেখো, ওটা হলো ওই যে মানে এই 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 বাগানের মালিক ওখানে একটা ঘর তুলছে আর কি।
এই দেখুন চারপাশে শুধু
ওই যে আম ধরলো ওখানে থাকে আর কি ওরা, মানে আমগুলো ইয়ে করে।
কি করে? বলো বলো, সমস্যা নাই।
উঠায় উঠায় আম উঠায়।
ওই যে একটা আনারস,
আনারস দেখেছি আমরা।
আনারস সেখানে ওটা কি করতে পারি?
ওদিকে হলো বুয়া।
আমরা গহীন জঙ্গলে পাহাড়ের উপর আছি, আমরা হারিয়ে গিয়েছি আনারস খুঁজতে খুঁজতে।
মিথ্যা কথা।
এই এটা ঢং।
দেখুন ওই যে আমাদের বাসা, পাহাড়ের উপর আমাদের বাসা। এই দেখুন, এই দেখুন, এই যে এটা এটা।
ওই যে তিনটি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা অনেক সুন্দর বাসা।
এটা সুন্দর বাসা, ফুল গাছ দিয়ে ভরা, ওখানে আমরা থাকি।
ওটা আমরা পাহাড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
মুভি ভেঙে যাচ্ছে।
আর এই যে দেখুন একটা আনারস, এই যে
আরে ইয়ে করলো তো একটু একটু করলে তো ভেঙে যাবে। এতক্ষণ
আনারস বাসা, এটা বাসা, এটা আনারস, ওই পাশে, ওই পাশে, ওই পাশের গাছ।
ওই পাশে আরেকটা।
দুইটা আনারস। আজকে আমরা অনেক কষ্ট করে একটা দুইটা আনারস দেখলাম।
এখন দুইটা আনারস।
হাই,
দেখুন যার কাছ থেকে আমরা লুকায় লুকায় পালাচ্ছিলাম সে চলে আসছে।
ওয়াল্লাহ বলে লাগো, বড় বাচ্চা চলে এসেছে।
কিছু করবে না। হ্যাঁ,
পরমাত্ম গুড বাই।
পরমাত্ম
এরা কানে কানে কথা বলছে, বুঝছেন? এদের মধ্যে কিছু সিক্রেট কিছু চলছে।
বলা যাবে না, এটা সিক্রেট, সিক্রেট কথা বলা যাবে না।
সিক্রেট কথা বুঝলেন। আজকে আমরা আনারসের ভিডিও করব। হাই, দেখছেন আমরা এখানে অনেকজন আছি, আমরা এখানে চারজন আছি।
ওরা এখানে কি লাগতেছে?
অনেক কথা, আমাকে একটু দাও।
কুসা কুসা কষা কষা।
এই যে দেখছেন, ওই যে দেখছেন, এই যে ওই আনারস দেখছেন, আনারস দেখছেন, ওই যে
আরে আসতে লাঘব।
ওখানে বুই, ওই যে বোকা উড়ে যাচ্ছে, ওই যে পাও মেশিন দিয়ে কাজ করতেছে।
দুইটা আনারস হইছে, কইছিল এখানে দুইটা বড় বড় আনারস হইছে।
এই যে আর এখানে একটা দুষ্টু আছে, এই যে আরো দিদি আছে এখানে।
কি করে দা দা দাঁড়ালে তুই পারবি।
এই যে ওই যে আনারস, আর ওইদিকে অনেকগুলো আম গাছ আছে।
ওদিকে কি, ওদিকে কি আছে লাঘব? লাঘব ওদিকে কি আছে?
ওদিকে একটা ওদিক। হাই, আমরা আজকে আমাদের তোমাদের নিয়ে অনেক ভিডিও করব।
হাই,
Hi hi Hi, আজকে আমি আমাদের তোমাদের নিয়ে অনেক ভিডিও করব,
hello, hi. আচ্ছা,
ওরে
অনেক মজা করব।
অনেক মজা হচ্ছে আমাদের।
হ্যাঁ, অনেক মজা করব। আর মজা হচ্ছে মানে মানে মজার জগতে হারিয়ে গেছি মনে হইতাছে।
আমরা হারিয়ে গিয়েছি। ওরে বাবা, মজার জগতে হারিয়ে গেছি।
মজার জগতে আমরা হারিয়ে গিয়েছি গাইস। এখন আমাদের মাচাটা ভেঙে পড়ে যেতে পারে গাইস।
আরে আমাদের মাঝে মানে ভেঙে যেতে পারে। এই যে দেখছেন এখানে এখানে আনারস।
আপনারা আমাদের সাথে থাকুন।
এই যে দিদি এদিকে আসো একটু। এই যে দেখেন একটা আনারস পাকছিল, এই যে কেউ খেতে খেয়েছিল।
বড়ই গাছের নিয়ে বসে আছি, উপরে
বড়ই গাছের নিচে, উপরে বড়ই গাছ।
এই যে দেখেন, এই যে অনেকগুলো বড় বড় বড়, এই যে আর একটা বড় শিখছি খাওয়ার জন্য।
বড়ই গাছ দেখুন। হ্যাঁ
এটা খাও তো। হ্যাঁ, খোসা করে খাও।
এই যে
অনেক মজা। দেখি আমরা খাবো, দেখি দাও, টেস্ট করবো।
অনেক মজা খেতে।
মামি অনেক মজা, অনেক অনেক মজা।
হ্যাঁ অনেক মজা বড়ইটা খেতে। এই তো
আসলেই মজা।
অনেক মজা মামি।
অনেক বড় বড় বড়গুলা, অনেক মিষ্টি, অনেক মিষ্টি আর কি বড়গুলা। এই যে অনেক বড় আলু এটা খাওয়ার জন্য মানে কুটতেছে আর কি। এই যে আস্তে আস্তে আস্তে।
মা, এবার আমি কেমন উঠবো?